জুলাই থেকে অক্টোবরে ভারতের রপ্তানি বেড়েছে পঁয়ষট্টি শতাংশ। চলতি একুশ বাইশ অর্থ বছরের প্রথম চার মাসে ভারতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ দুই তৃতীয়াংশ বেড়ে সাতশো মিলিয়ন ডলার ছাড়িয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের শীর্ষ ছয় রপ্তানিকারক দেশের তালিকায় ঢুকে পড়েছে প্রতিবেশী দেশটি। ভারতের রপ্তানি এই হারে বাড়তে থাকলে দক্ষিণ এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশটিতে বাংলাদেশের রপ্তানি আয় প্রথমবারের মতো দুই বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে আশা করছেন রপ্তানি উন্নয়ন ব্যুরোর কর্মকর্তারা। দুই হাজার বিশ একুশ অর্থ বছরে ভারতে বাংলাদেশের রপ্তানি প্রথমবারের মতো এক বিলিয়ন ডলারের সীমা ছাড়িয়ে এক দশমিক দুই আট বিলিয়নে দাঁড়িয়েছিল। এদিকে বাংলাদেশি পণ্যের সবচেয়ে বড় গন্তব্যস্থল যুক্তরাষ্ট্রে একুশ বাইশ অর্থ বছরের জুলাই অক্টোবরে রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে পঁয়ত্রিশ শতাংশের বেশি। বাংলাদেশের মোট রপ্তানির এক পঞ্চমাংশের গন্তব্যস্থল দেশটিতে উচ্চহারে প্রবৃদ্ধির পাশাপাশি জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের দেশগুলোতে রপ্তানি বাড়ায় অক্টোবরের লক্ষ্যমাত্রা টপকে ষাট শতাংশ প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। কোভিড উনিশ মহামারী কাটিয়ে দেশগুলোর অর্থনীতি ঘুরে দাঁড়ানোর আগামী দিনগুলোতেও এইসব দেশে পণ্য রপ্তানিতে উচ্চ প্রবৃদ্ধি আশা করছেন রপ্তানিকারকরা। ইপিবির ভাইস চেয়ারম্যান বলছেন, প্রধান বাজার ও প্রধান পণ্যগুলোর রপ্তানি বেড়েছে। বিশ্বজুড়ে কোভিড সংক্রমণ কমে যাওয়া এবং রপ্তানি পণ্য ও বাজার বহুমুখীকরণে সরকারের বিভিন্ন উদ্যোগের কারণে এটি সম্ভব হয়েছে। আশা করছি আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে। ইপিবির তথ্য অনুযায়ী এবছর জুলাই ও অক্টোবর সময়ে ভারতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে সাতশো মিলিয়ন ডলার। গত অর্থ বছরের একই সময়ের পরিমাণ ছিল চারশো পঁচিশ মিলিয়ন মার্কিন dollar. Bharat Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি বলছেন, যদি প্রবৃদ্ধির বর্তমান প্রবণতা বজায় থাকে তাহলে বর্তমান অর্থ বছরেই রপ্তানি দুই বিলিয়ন ডলারের মাইলফলক স্পর্শ করবে। ভারতকে বিশ্বের অন্যতম রপ্তানিকারক উল্লেখ করে তিনি বলছেন, ভারতে তৈরি পোশাক থেকে শুরু করে খাদ্যদ্রব্য, বিভিন্ন ধরনের নতুন পণ্য রপ্তানির মাধ্যমে বাংলাদেশি রপ্তানিকারকরা উপকৃত হচ্ছেন। তিনি জানান, পাট এবং চামড়া ও চামড়াজাত পণ্যের রপ্তানিও এবছর বৃদ্ধি পাচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়নের মতো গতানুগতিক বাজারের পাশাপাশি বাংলাদেশি রপ্তানিকারকরা বর্তমানে ভারতের উপর মনোযোগ দিচ্ছে, যেন তারা ভারতে পঁচিশটি পণ্য বাদে আর সকল পণ্যের শুল্কমুক্ত বাজার সুবিধার ফায়দা লুটতে পারেন। কম শিপিং চার্জও ভারতের রপ্তানি বৃদ্ধি পাওয়ার আরেকটি বড় কারণ। মহামারীর কারণে আন্তর্জাতিকভাবে শিপিং চার্জ বেড়ে তিনগুণ হয়েছে, কিন্তু যেহেতু ভারতের সঙ্গে বাংলাদেশের স্থল সীমান্ত রয়েছে, তাই ভারতীয় আমদানিকারকরা অতিরিক্ত খরচ কমাতে বাংলাদেশ থেকে পণ্য রপ্তানিতে উৎসাহী হচ্ছেন। এর কারণে অন্যান্য দেশের তুলনায় ভারতের রপ্তানি হার বৃদ্ধি পাচ্ছে। Federation of Bangladesh Chambers of Commerce and Industries বা এফবিসিসি এর সাবেক সভাপতি বলছেন, চলমান যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ ইউরোপীয় দেশ সহ যুক্তরাষ্ট্র বাংলাদেশের উচ্চ রপ্তানি প্রবৃদ্ধির অন্য কারণ। Federation of Bangladesh Chambers of Commerce and Industries বা এফবিসিসি এর সাবেক সভাপতি বলছেন, চলমান যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য যুদ্ধ ইউরোপীয় দেশ সহ যুক্তরাষ্ট্রে বাংলাদেশের উচ্চ রপ্তানি প্রবৃদ্ধির প্রধান কারণ। আন্তর্জাতিক শিপিং ও লজিস্টিক্স চেইন ভেঙে পড়ায় পশ্চিমা দেশগুলোতে চীনের রপ্তানি ব্যাহত হচ্ছে, অন্যদিকে উপকৃত হচ্ছে বাংলাদেশ। ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে। ইপিবির দেওয়া তথ্যানুযায়ী বছরে পাঁচ বিলিয়ন ডলারেরও অধিক বাণিজ্য ঘাটতি থাকা ভারতের বাজারে এবার বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধি চৌষট্টি দশমিক সাত শূন্য শতাংশ, যা গত চার মাসে দেশের প্রধান বিশটি রপ্তানি বাজারের মধ্যে সর্বোচ্চ। গত অর্থ বছরের জুলাই থেকে অক্টোবর সময়ে বাংলাদেশের মোট রপ্তানির তিন দশমিক তিন এক শতাংশ রপ্তানি হয়েছিল ভারতে। এবার তা বেড়ে দাঁড়িয়েছে চার দশমিক চার চার শতাংশে। ভারতে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য ওভেন নিটওয়্যার, পাট ও পাটজাত পণ্য, কটন ও কটন প্রোডাক্টস, প্লাস্টিক পণ্য এবং চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানিতে উচ্চ প্রবৃদ্ধি হয়েছে। বিশেষ করে এবছর কোরবানির সময় ওয়েট ব্লু রপ্তানির অনুমোদন দেওয়া হয় এবং বাংলাদেশ ও ভারতে পাটের সংকট দেখা দেওয়ায় এই দুটি পণ্য রপ্তানি উল্লেখযোগ্য হারে বেড়েছে। তবে ইপিবি এখনও অক্টোবরের জন্য পণ্যভিত্তিক উপাত্ত প্রস্তুত করেনি। তারপরও সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসে ভারতের রপ্তানির উপাত্তের একটি বিশ্লেষণ থেকে দেখা যাচ্ছে, উচ্চ রপ্তানি প্রবৃদ্ধি মূলত সংঘটিত হয়েছে প্রধান কয়েকটি রপ্তানি পণ্যে, যেমন ওভেন পোশাক ও নিটওয়্যার, পাট ও পাটজাত পণ্য, তুলা ও তুলাজাত পণ্য, প্লাস্টিক, চামড়া ও চামড়াজাত পণ্যের কারণে। গত বছরের জুলাই থেকে অক্টোবরের তুলনায় চলতি অর্থ বছরের একই সময়ে যুক্তরাষ্ট্রে প্রায় আটশো মিলিয়ন ডলার বেড়েছে। ফলে চার মাসে এই দেশটিতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ তিন বিলিয়ন ডলার ছাড়িয়েছে। আগের বছর এই সময়ে বাংলাদেশের মোট রপ্তানির আঠারো শতাংশেরও কম রপ্তানি হয়েছে বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশটিতে। এবার তা বেড়ে দাঁড়িয়েছে উনিশ দশমিক পাঁচ শূন্য শতাংশে। কোভিড সংক্রমণের পর থেকেই যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি বড় ধরনের হোঁচট খাচ্ছিল। আগের অর্থবছর রপ্তানি কমার পরও গত অর্থ বছর যুক্তরাষ্ট্রের রপ্তানি প্রবৃদ্ধির হার ছিল ছয় শতাংশেরও কম। মহামারী পাশ কাটিয়ে যুক্তরাষ্ট্রের অর্থনীতি ঘুরে দাঁড়ানোর পর থেকেই ওভেন, নিটওয়্যার ছাড়াও ক্যাপ, হোম টেক্সটাইল ও ক্রিস্টিসিয়ান্স রপ্তানি উচ্চহারে বেড়েছে। যুক্তরাষ্ট্রের পরে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি হয়েছে জার্মানি, যুক্তরাজ্য, স্পেন ও ফ্রান্সে। এই চারটি দেশের অক্টোবর পর্যন্ত চার মাসে প্রবৃদ্ধির হার দুই অঙ্কের ঘরে। এর মধ্যে জার্মানিতে তেরো দশমিক দুই আট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। শীর্ষ বিশ রপ্তানি বাজারের মধ্যে থাকা ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে কম প্রবৃদ্ধি হয়েছে ইতালিতে, পাঁচ দশমিক চার তিন শতাংশ। চলতি অর্থবছর ইউরোপের দেশগুলোতে পণ্য রপ্তানিতে সবচেয়ে বেশি প্রবৃদ্ধি হয়েছে পোল্যান্ড, নেদারল্যান্ড ও স্পেনে। এর মধ্যে পোল্যান্ডের রপ্তানি প্রবৃদ্ধি একত্রিশ শতাংশ, নেদারল্যান্ডে সাতাশ শতাংশ, স্পেনে বাইশ দশমিক পাঁচ তিন শতাংশ। এশিয়ার বৃহৎ অর্থনৈতিক দেশ চীনে সাতানব্বই শতাংশ পণ্য শুল্কমুক্ত রপ্তানি সুবিধা পাওয়ার সুফলও ভোগ করতে শুরু করেছে বাংলাদেশ। দেশটিতে বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধির হার এগারো দশমিক নয় চার শতাংশ। এই সময় জাপানেও প্রবৃদ্ধি হয়েছে তেরো শতাংশের বেশি। এশিয়ার দেশগুলোর মধ্যে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রপ্তানির পরিমাণ প্রায় দ্বিগুণ হয়ে দুশো দশ মিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। রাশিয়াতে রপ্তানি এক চতুর্থাংশ বেড়ে দুশো সাত মিলিয়ন ডলারে পৌঁছায়। চলতি অক্টোবর মাসে প্রোডাক্ট ওয়াইজ রপ্তানির চলতি অক্টোবর মাসে প্রোডাক্ট ওয়াইজ রপ্তানি তথ্য এখনও প্রস্তুত করেনি ইপিবি। তবে গত সেপ্টেম্বর পর্যন্ত তিন মাসে ভারতীয় রপ্তানি তথ্য পর্যালোচনা করে দেখা যায়, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য রপ্তানিতেই চলতি অর্থ বছর উচ্চ প্রবৃদ্ধি হয়েছে। ইপিবির তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, সব মিলিয়ে জুলাই অক্টোবর সময়ে বাংলাদেশের প্রধান বিশটি বাজারের উনিশটিতেই প্রবৃদ্ধি অর্জিত হয়েছে। শুধু এই সময়ে শুধু তুরস্কের রপ্তানি কম, গত বছরের একই সময়ের তুলনায় প্রায় অর্ধেক কমে একশো তিন মিলিয়ন ডলারে নেমেছে। বাংলাদেশের প্রচলিত রপ্তানি বাজারগুলোর তুলনায় অপ্রচলিত বাজারে রপ্তানি প্রবৃদ্ধি আরও বেশি হয়েছে বলে জানান ইপিবির কর্মকর্তারা। তারা বলছেন, প্রধান বিশটি রপ্তানি বাজারের বাইরে অপ্রচলিত বাজারগুলোতে গত অর্থ বছরের একই সময়ের তুলনায় রপ্তানি বেড়েছে উনচল্লিশ দশমিক চার দুই শতাংশ। গত অর্থ বছরের জুলাই থেকে অক্টোবরে নতুন বাজারে রপ্তানির পরিমাণ ছিল এক দশমিক তিন আট বিলিয়ন মার্কিন ডলার, যা এবার বেড়ে এক দশমিক নয় তিন বিলিয়ন ডলারে পৌঁছেছে। চলতি অর্থ বছর তেতাল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলারের রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে বাণিজ্য মন্ত্রণালয়। অক্টোবর পর্যন্ত চার মাসের রপ্তানি হয়েছে পনেরো দশমিক সাত বিলিয়ন ডলার। এটি চার মাসের লক্ষ্যমাত্রার তুলনায় তেরো দশমিক তিন তিন শতাংশ বেশি। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বা বিজিএমইএ সহসভাপতি বলছেন, কোভিড নাইন্টিন এবং মিয়ানমারের রাজনৈতিক অস্থিরতা এবং চীনে উৎপাদন খরচ বৃদ্ধি পাওয়ায় ভিয়েতনাম ও ভারতের রপ্তানি বিপর্যয় হয়। তাই আমাদের প্রতিযোগী দেশগুলো থেকে অনেক ওয়ার্ক অর্ডার বা কার্যাদেশ আমাদের কাছে চলে এসেছে এবং আমাদের এখানে রপ্তানি প্রবৃদ্ধি দেখা যাচ্ছে। আমাদের কাছে এখনও যথেষ্ট অর্ডার আছে, কিন্তু সেটাকে কাজে লাগানোর জন্য তৈরি পোশাক রপ্তানিকারকদের একক ঋণগ্রহীতার এক্সপোজার সীমা বিশ শতাংশ উন্নীত করা প্রয়োজন। তিনি বন্দর অবকাঠামোর উন্নয়নের উপর জোর দিয়েছেন। ওভেন ফেব্রিক্সের মতো বিভিন্ন কাঁচামালের মূল্য বৃদ্ধির ফলে আমদানি বৃদ্ধি পেয়েছে। এক্সপোজারের সীমা যেহেতু বৃদ্ধি পায়নি, তাই রপ্তানি অর্ডার অনুযায়ী কাঁচামাল আমদানি করা সম্ভব হচ্ছে না।